যখন এই আওয়ামী লীগ সরকার আসার পরে বাহার সাহেবের বলা যায় সরাসরি নির্দেশনায়, বলা যায় সরাসরি নির্দেশনায় এই কলেজটা আমাদের থেকে নিয়ে নেওয়া হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ফেসবুকে একটা ভিডিও ভাইরাল দেখেছেন, জামাত নেতা কর্তৃক কুমিল্লা সিটি কলেজের একজন অধ্যক্ষ লাঞ্ছিত হয়েছেন, এই শিরোনামে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন একটা ভিডিও ভাইরাল হয়েছে। আসলেও কি জামাত নেতা ওই অধ্যক্ষকে লাঞ্ছিত করেছেন, অপমান করেছেন? আসলে আমাদেরকে সত্য ঘটনা জানতে হবে। অনেকেই না জেনে শুনে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। তো অপপ্রচারের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্যই আমার এই ভিডিওটি তৈরি করা। যারা ভিডিওটি দেখতেছেন, জামাত শিবির সমর্থক কর্মী ভাইয়েরা যারা আছেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঘটনা কি ঘটেছে আমি একটু আপনাদের সামনে বিস্তারিত বলতে চাই। প্রিয় দর্শক, জামাত নেতা পরিচয়ের আগে ইফতেখার আলম ভূঁইয়ার পরিচয় হলো তিনি কুমিল্লা সিটি কলেজের প্রতিষ্ঠাতা। ভালোভাবে বিষয়টা মাথায় রাখবেন। আপনারা দেখতে পেয়েছেন যে রুমটির মধ্যে সিসিটিভি ক্যামেরায় ওইখানে এই পেশে একজন মুরব্বী মুখে দাঁড়িয়ে আছে, পাকা পাকা দাড়ি। তিনি যে চিল্লাই চিল্লাই কথা বলতেছেন উনি হচ্ছেন সেই জামাত নেতা ইফতেখার আলম ভূঁইয়া। তিনি জামাত নেতা হওয়ার আগে অথবা জামাত নেতা পরিচয়ের আগে তার একটা পরিচয় হলো, তিনি যে প্রতিষ্ঠানে যে রুমের মধ্যে বসে আছেন, যে এই কুমিল্লা সিটি কলেজ, এই সিটি কলেজের তিনি নিজে হচ্ছে প্রতিষ্ঠাতা, তিনি হচ্ছে মালিক। এটা মাথায় রাখবেন। দুই হাজার তেরো সালে তাকে এবং তার সহযোগীদের কলেজের মালিকানা থেকে খালি হাতে জোরপূর্বক বের করে দেওয়া হয়। মূলত এই কলেজটি দুই হাজার আট সালে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু পরবর্তীকালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে দুই হাজার তেরো সালে আওয়ামী লীগ নেতা বাহারের নেতৃত্বে এই জামাত নেতাকে তার নিজের প্রতিষ্ঠান থেকে এবং তার সহযোগী যারা ছিল তাদেরকে এই প্রতিষ্ঠান থেকে বের করে দেয়। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পূর্ব পর্যন্ত জনাব ইফতেখার এবং তার সহযোগীরা সিটি কলেজে ঢুকতে পারে নাই। মানে যখন কলেজটি দখল করে নিয়ে গেল আওয়ামী লীগ, তখন আওয়ামী লীগ নেতা বাহারের যেসব লোকজন ছিল তাদের দ্বারা এই কলেজটি সে নিয়ন্ত্রণে রেখেছিল এবং এতদিন সে চালিয়ে আসতেছে, ব্যবসা করে খাচ্ছিল। যতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত জামাত নেতারা তো আপনারা জানেন যে কোণঠাসা ছিল, সারা বাংলাদেশে জামাত নেতারা কোণঠাসা ছিল। তো জামাত নেতাদের শুধুমাত্র এই একটা প্রতিষ্ঠান আছে বিষয়টা এরকম না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এরকমের জামাত ইসলামের নেতাকর্মীদের প্রতিষ্ঠান কিন্তু আওয়ামী লীগ সরকারের লোকজন এবং স্থানীয় যেসব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন যারা আছে তারা কিন্তু দখল করে এতদিন ভোগ দখল করেছে। অতএব সেসব শিক্ষা প্রতিষ্ঠান যদি এখন জামাত ইসলাম এই পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে তারা যদি পুনরুদ্ধার করে তাদের নিজস্ব মালিকানাধীন জমি, জায়গা, ফ্ল্যাট অথবা বাড়ি ঘর অথবা যে কোনো প্রতিষ্ঠান হোক, সেগুলো যদি তারা ফিরিয়ে নেয়, পুনরুদ্ধার করে, সেটা কি দখল হবে? কখনোই দখল হবে না। এখানে একটা বিষয় বিএনপির লোকজন বলার চেষ্টা করে যে জামাত ইসলাম নাকি ব্যাংক দখল করেছে। আরে মিয়া, জামাত ইসলাম ইসলামী ব্যাংক দখল করেছে নাকি পুনরুদ্ধার করেছে? ব্যাংক জামাতের আমি কি বলছে ডাক্তার শফিকুর রহমান, যে জামাত ইসলামের যে ব্যাংক ইসলামী ব্যাংক, এটা জামাত ইসলামের ব্যাংক, এটা যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন জামাতের একজন নেতা। অতএব ইসলামী ব্যাংক তার মায়ের কোলে ফিরে এসেছে, ইসলামী ব্যাংকে পুনরুদ্ধার করা হয়েছে, এটাকে দখল করা হয় নাই। ঠিক অনুরূপভাবে ঠিক এখানে এই ঘটনাটি ঘটেছে জামাত নেতা ইফতেখার উদ্দিন পাঁচই আগস্টের পরে তিনি অনেকবার কলেজে ঢোকার চেষ্টা করেছেন, কিন্তু সেই বাহারের লোকজনই তাকে প্রবেশ করতে দেয় নাই।
জাস্ট আমার একজন সহকারী নিয়ে গেলাম, গিয়া আমি গেটে দাঁড়াইলাম, সাথে সাথে পিয়ন তালা দিয়া চলে গেল। আমাকে রোদের ভিতরে এক ঘন্টা দাঁড় করে রাখছে। এইটাকে।
কিন্তু প্রবেশ করতে না দেওয়ার কারণে তিনি এখানে লোকজন নিয়ে এসে, পুলিশ নিয়ে এসে ভিতরে ঢুকে অধ্যক্ষকে বলছেন যে আপনি সরি বলেন, আপনি এখান থেকে বের হয়ে যান, অথবা এটা একটা সমস্যার সমাধানে আসেন। কিন্তু অধ্যক্ষ কথা শোনে নাই। অধ্যক্ষ কথা না শোনার কারণেই কিন্তু জামাত নেতা তিনি উচ্চস্বরে কথা বলেছেন এবং ঝাড়ি দিয়ে কথা বলেছেন। এখানে লাঞ্ছিত হওয়ার কোনো কিছু নয়। লাঞ্ছিত কাকে বলে, কত প্রকার কী কী, সেটা আগামীতে আপনারা দেখতে পাবেন। মোটামুটিভাবে এই অধ্যক্ষকে ওইখান থেকে পিটায়ে বের করে দেওয়া উচিত ছিল, কিন্তু সেই পিটানো তো হয় নাই, তাকে আসতে জাস্ট ঝাড়ি টাড়ি মেরে তাকে বের করে দেওয়া হয়েছে। আরে মিয়া, গত পনেরো বছর ধরে আপনারা যা করছেন জামাত নেতাদের উপরে, পাঁচই আগস্টের পর কি সেটাই করতে চান? আপনারা একটু আশ্চর্য হবেন শুনে যে এই যে ইফতেখার আলম এবং তার লোকজনরা এবং তার প্রতিনিধিরা এই কলেজে ঢোকার জন্য আইছিল, কিন্তু অধ্যক্ষের নির্দেশে ওই কলেজে আপনার যে পিয়ন আছে, সেই পিয়ন কি করেছে, সেই ইফতেখার জামাত নেতা যারা প্রতিনিধি ছিল তাদের মুখের সামনেই তালা মারি দিয়েছে, তাদেরকে ভিতরে ঢুকতে দেয়নি। পরে ফোন দিয়ে পুলিশ নিয়ে এসেছে, পুলিশের মাধ্যমে মোটামুটিভাবে গেট খুলে তালা খুলে কিন্তু জামাত নেতা সহ এবং ইফতেখার আলম সহ আরও তার প্রতিনিধি যারা ছিলেন, সহযোগী যারা ছিলেন, তারা কিন্তু অধ্যক্ষ প্রিন্সিপালের রুমে ঢুকছে। রুমে ঢোকার পরে অধ্যক্ষ প্রিন্সিপালকে কী বলছে জানেন? অধ্যক্ষকে বলছেন যে আপনারা কেন আমাদেরকে ঢুকতে দেন নাই, কেন তালা মেরে রাখছেন, এজন্য সরি বলেন। সে সরি বলে না। সরি না বলার কারণে কি করেছে জানেন? তাকে কয়েকটা বেশি কথা বলেছে, এরপরে এরপরে উচ্চবাচ্য হয়েছে, তাকে ঝাড়ি মেরেছে, তাকে ওইখান থেকে বের করে দিয়েছে। এই ভিডিও ফুটেজ, এই ধরনের সিসিটিভি ক্যামেরা তখন ভাইরাল হয়ে গেছে। তখন মানুষ মনে করছে যে জামাত নেতা অধ্যক্ষকে লাঞ্ছিত করেছে। আসলে বিষয়টা কীরকমের, বিষয়টা কীরকমের, ওকে লাঞ্ছনা কি, ওকে তো ওখানে পিটানো উচিত ছিল, পিটায় না, এটাই তো ভাগ্য ভালো। এখানে তো লাঞ্ছনার কোনো বিষয় না, যেখানে গরম হওয়ার দরকার সেখানে গরম হইতে হবে। জামাত নেতা হয়েছে বলে যে চুপচাপ সব কিছু সহ্য করবে, হ্যাঁ কোনো কথা বলবে না, বিষয়টা তো এরকম না। তো লাস্ট বিষয়টা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ফ্যাসিবাদের পতনের পর সিটি কলেজে দখলমুক্ত করার জন্য ইফতেখার আলম ভূঁইয়া সিটি কলেজে গেলে অধ্যক্ষ মহোদয় তাকে সহযোগিতা না করে ফ্যাসিবাদের দোসরদের পক্ষ অবলম্বন করে। এই যে অধ্যক্ষ যে ফ্যাসিবাদের দোসরদের পক্ষ অবলম্বন করলো, তো ওকে তো ওখানে পিটানো উচিত ছিল, ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, সেটা তো করা হয় না। তাকে আস্তে সরসম্মানে বলা হয়েছে তুই এখান থেকে বের হয়ে যা। আর ওকে এখান থেকে মানে অধ্যক্ষ দায়িত্ব দিয়েছিল সেই আওয়ামী লীগ নেতারা, অতএব তার এখন এখানে কোনো অধ্যক্ষ দায়িত্ব পালন করার কোনো যোগ্যতা নেই। ওকে এখান থেকে বের করে দিয়ে যিনি এই সিটি কলেজ প্রতিষ্ঠা করেছেন এই জামাত নেতা ইফতেখার আলম, তার যারা সহযোগী আছে, তার যারা প্রতিনিধি আছে, অথবা তিনি যাকে ভালো মনে করবেন তাকে তিনি অধ্যক্ষ এখানে নির্বাচিত করবেন। এটা হচ্ছে মূল বিষয়। অতএব এটা নিয়ে নেগেটিভ ছড়ানো কোনো কিছু নাই। এখানে জামাত নেতা তার নিজস্ব যে প্রতিষ্ঠান, এটা তিনি নিজে তৈরি করেছিলেন, এটা আওয়ামী লীগ সরকার বিগত পনেরো বছর ধরে এটাকে দখল করে রেখেছিল। ইফতেখার আলম এখানে এসেছেন, অধ্যক্ষ তার কথা শুনে নাই, সে ফ্যাসিবাদের পক্ষ অবলম্বন করার জন্য তাকে ওইখান থেকে বের করে দিয়েছেন। এখানে লাঞ্ছনার কোনো বিষয় না। অতএব এটা নিয়ে যারা ভুয়া নিউজ করতেছেন অথবা মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন, তাদেরকে আমি সঠিক নিউজটি দিয়ে দিলাম। আপনার ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।